গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি, আর ঘোরাঘুরি হয়েছে তো এখনও বাড়ির কাছে আসেনি, রাস্তা থেমে গেলাম আপনার সাথে কথা বলার জন্য ঘুরছি।
ঘুরছি।
হ্যাঁ, বনবন বনবন করে ঘুরছি, ভালো লাগে ঘুরতে। বেশ কাজকর্ম না করে বেশ ঘুরতে ভালো। তারপর বাড়িতে আসলে কেমন চাপটা হয়। ঠিক আছে, সঙ্গে থাকুন, কাজকর্ম আছে, চাটা খেয়েছি, আবার খাবো। আর বেশি কথা বলবো না, কাজ আছে প্রচুর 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 কাজ আছে। বেশ তো ঘুরছি, সব ভুলে গেছি, ঘুরতে পারলে কিন্তু সব ভুলে যায়। তারপর বাড়িতে আসলে কেমন মাথাটা ঘুরতে থাকে, কত কাজ জমা হয়ে যায়। ঠিক আছে, কাজ তো করতে হবে, কিন্তু ঘুরতেও হবে, এনার্জি দরকার, তাই না?
হুম,
এসব
এই ছিন্ন মস্তা দিয়ে শুরু করি। কত সুন্দর ঝুল। এখানে গোলাপগুলো হচ্ছে পরপর। এই যে লাল জবা অনেকগুলোই হয়েছে, লাল জবা অনেকগুলোই হয়েছে, পরপর হয়েছে লাল জবা, দারুণ লাগছে দেখতে। লাল জবা, বাহ বাহ, খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে লাল জবা। কত সুন্দর গোলাপটা হয়েছে দেখেছ, কত বড় হয়ে।
সাদা ফুল নয়, শুধু হলুদ হলুদ কালার আছে, হলুদ।
হ্যাঁ হ্যাঁ, হলুদ হলুদ, সাদা নয়, হলুদ।
এটা তো শিউলি ফুল পড়েছিল, ওই দেখো শিউলি ফুল দুটো, তাও তো আমি গাছটাকে কেটে দিয়েছি।
ওই দেখো শিউলি ফুল হয়েছে। হ্যাঁ, হচ্ছে এখন।
কেটে দেওয়াই ভালো, আরো হবে ভালো।
আজকে স্পেশাল কারিয়া পাতার পকোড়া। তোমার আজকে কারিয়া পাতার পকোড়া করেছে, দেখ কেমন লাগবে, খেয়ে বলবি।
এটা কারি পাতা দেখেছেন?
কারিয়া পাতা, হুম, কারিয়া পাতা পকোড়া করবে, তাই তো বললে।
হ্যাঁ, আর একটা বড়া করবো, হ্যাঁ পকোড়া, হ্যাঁ কাঁচা লঙ্কা
বেসন দিয়েছো, নুন দিয়েছো, আর একটু খাবার সোডা।
আর হ্যাঁ কাঁচা লঙ্কা কুচিছি, হ্যাঁ একসঙ্গে পেস্ট, হ্যাঁ আরে হ্যাঁ হ্যাঁ আর একটু কালো কালো জিরে দিয়ে দেবো,
ওইদিকে পেঁয়াজ কেটেছো, এদিকে কাঁচা লঙ্কা কুচি, এগুলো সব একসঙ্গে মাখিয়ে এবার পকোড়া করবে, এই তো? ঠিক আছে। বাহ, বেসনটা বেশ ভালো করে গুলেছে, সবগুলো একসঙ্গে মাখাবে। আচ্ছা,
এরকম করে করে দিয়ে দিচ্ছি। বাবা জল ছিল মনে হয়। হুম, পকোড়া, ইয়ের পকোড়া কি বলে, কারি পাতার পকোড়া।
কারি পাতার পকোড়া।
কি সুন্দর কচি কচি কারি পাতা,
হুম,
তো উপকারও আছে অবশ্য।
বাহ, খুব সুন্দর হচ্ছে।
হম, সাইডে সাইডে দিয়ে দেবো।
হুম,
পকোড়াগুলো কি সুন্দর করে ব্রাউন করে ভেজে নিচ্ছি।
বাহ
পকোড়া পকোড়া, এর সাথে অনেক কিছু আছে না।
বাহ বাহ, কারি পাতার পকোড়া।
হ্যাঁ,
আমি তো দেখলাম এতে পেঁয়াজ দিয়েছো, কাঁচা লঙ্কা দিয়েছো, খাবার সোডা দিয়েছো, কালো জিরে দিয়েছো, বেসন, নুন, এসব দিয়ে।
কাঁচা লঙ্কা দিয়েছি, ছোলা দিয়েছি, কালো জিরে দিয়েছি, বেসন মেন হচ্ছে বেসন, সেটা তো লাগবে, যেগুলো লাগবে।
তাহলে কমপ্লিট কারিয়া পাতা পকোড়া কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট পকোড়া। হুম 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 মুড়ি ভাত চা যা।
তা খেতে লাগবে না মুড়ির সঙ্গে, দারুণ। হুম, ব্রাউন করে ভেজেছো, তাহলে পকোড়া কমপ্লিট।
এই যে হ্যাঁ পকোড়া রেডি। আর এই হ্যাঁ কারি পাতার পকোড়া কমপ্লিট। এবার খেতে হবে গরম গরম।
দেখো তো বৌমা, আজকে তোমার মা কেমন পকোড়া করেছে, কারিয়া পাতার পকোড়া।
কারিয়া পাতার পকোড়া।
খেয়ে দেখো টেস্ট কেমন হয়েছে।
হুম, ভালো।
ভালো হয়েছে,
হুম, মচমচেও ভালো হয়েছে।
খুব টেস্ট হয়েছে কারিয়া পাতার।
হুম, বেশ মচমচেও হয়েছে।
হ্যাঁ, কড়া করে ভেজেছে
হুম, ভালো লাগছে।
কারিয়া পাতার পকোড়া।
ঠিক আছে।
এটা মুড়ি ভাত সবের সঙ্গেই খাওয়া যায়।
হুম।
ভালো লাগছে তো?
হুম।
হুম, কারিয়া পাতার পকোড়া।
কেমন লাগছে বলতো পকোড়াটা? হ্যাঁ
হুম, ভালো লাগছে, বেশ মচমচা হয়েছে।
হ্যাঁ মচমচা হচ্ছে, তারপরে ওর সাথে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে।
হুম। হুম, ভালো টেস্টি লাগছে।
এমনি আমরা করি। হ্যাঁ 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 আর এটা খাওয়া ভালো জানিস তো।
কারিয়া পাতার একটা আলাদা রকম টেস্ট আছে তো, ভালো লাগে। হ্যাঁ।
কিছু কিছু পাতা আছে সেগুলো খেলে শরীরের উপকার হয়, কিন্তু কে কার কথা শুনবে বলতো, কে কার মান।
হুম।
তবে আমরা করি বল, আমরা করি, আমরা কারিয়া
হুম।
কারিয়া পাতার মধ্যে অনেক ভিটামিন আছে।
পাতাও করি। হ্যাঁ বলে বলেছে সুগার, যাদের সুগার আছে তারা যদি সকালবেলায় হাঁটাহাঁটি করে এসে একটু কারিয়া পাতা চিবিয়ে জল দিয়ে খায়, মানে শোনা কথা, অবশ্য আমরা করি, শোনা কথা নয়, আমরাও করি।
হুম। হুম, সাউথ ইন্ডিয়ানরা প্রতিদিনই
কারি পাতা হ্যাঁ সব
কারি পাতা
কারি কারি পাতার
তরকারিতে কারি পাতা থাকবে।
কম্পালসারি,
রেসিপি সবই।
হ্যাঁ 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 ওরা খুব হ্যাঁ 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 ঠিক আছে।
ওদের সুগার প্রেশারটা কম, অথচ পেল্লাই চেহারা ওদের।
বৌমাকে বসিয়ে দিয়েছি সকালবেলায়, বৌমা খাচ্ছে।
হুম।
আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন।
হুম।
আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।